Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে অনেকটাই লেট হয়ে গেল, 10:45 বাজে, 10:45 না 11টা মিনিমাম বাজে, 11টা বাজে। তো এখন যাচ্ছি মেয়েকে আনতে, ঠিক আছে? মেয়েকে আনতে যাব না, একটু বাজারে যাব, মানে আনতে যাব, মেয়েকে আনতেই যাচ্ছি। তোর 11টা থেকে পরীক্ষা শুরু, তোমাদের দাদার সাথে আজকে পাঠিয়ে দিয়েছি, কারণ এই যে বাজারের ব্যাগ, কারণ আমার প্রত্যেকদিন খুব অসুবিধা হচ্ছে জানো তো, ওর সাথে চলে যাচ্ছি তো। এবার তোমাদের দাদাকে বললাম তুমি নিয়ে চলে যাও, আমি পরে যাচ্ছি, তাহলে আমার ঘরের না টুকিটাকি কিছু কাজ হবে, আমার ভিডিওটা এডিট করে নিলাম আমি, বুঝেছো? এবার কালকে এসে খুব কষ্ট হয়েছে, এদিকে ডাল বসিয়ে দিয়ে এসে এদিকে ভিডিওতে ভয়েস দিচ্ছি, তারপরে ওদিকে ভাজা বসিয়ে দিয়ে এসে থাম্বনেল বানাচ্ছি, খুব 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 প্রবলেম হয়েছে। এবার রাত্রেবেলা ধরো লাইভ করে আর ইচ্ছা করে না, তখন হয়তো ভিডিওটা জোড়া দিয়ে রাখি, কিন্তু ভিডিওটা তো এডিট করার ব্যাপার থাকে না বলো। তো যাই হোক, সেই কারণে আমি বললাম আজকে আমি আর যাবো না, তুমি মেয়েকে নিয়ে যাও, আমি পরে যাচ্ছি। তো সকালের কাছে মানে টুকিটাকি যে সকালে বাসি কাজকর্ম কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ফোনে চার্জ ছিল না, রাত্রে যেহেতু লাইভ করা হয় তো ফোনে চার্জ টার্জ দিয়ে মানে ভিডিওটাও এডিট করছিলাম, তো কি করে করব বলো। তো তোমাদের দাদাকে চা রুটি করে দিলাম, ও খেয়ে গেল, মেয়েও রুটি আর চা খেয়ে গিয়েছে পরীক্ষা দিতে। তো যাই হোক চলো আমি বাজার করে তারপর মেয়েকে আনতে যাব। তো চলো এখন আর কথা না, বেরিয়ে আসছি। তারপর দেখো বেরিয়ে পড়েছি, মেয়েকে স্কুলে তো তোমাদের দাদাই নিয়ে এসেছিলো, তো আমি একটু পরে বেরোলাম, ভিডিওটা এডিট করছিলাম, তো করে নিয়ে বাজারে গেলাম। তো বাজার থেকে এসে তো বসে আছি, তো একবারে মেয়েকে স্কুল থেকে নিয়ে যাব, ঠিক আছে। আর তোমাদের দাদাকে ফোন করলাম, এই দেখো বাজারের ব্যাগ, এই যে বাজার করা হয়ে গেছে। তো বাজার আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কি আর শেয়ার করবো। আর তারপরে এক হাতে ছাতা এক হাতে ব্যাগ, খুব অসুবিধা হচ্ছিলো, ঠিক আছে। তারপরে মেঘলা মেঘলা করে গেছে, বৃষ্টি আসবে, ওদিকেও আবার হুটোপাটা করছিলাম। তো যাই হোক দেখো বসে আছি, বিস্কুট খাচ্ছি। তোমাদের দাদা তো চা খাবে, ও তো বিস্কুট খেতে চায় না বেশি, তো বিস্কুটটা না নরম নরম হয়ে গেছে। তো তোমাদের দাদাকে ফোন করলাম যে যদি কাজ হয়ে যায় তাহলে আমি বসে আছি, তাহলে এসে চা খেয়ে যেও। বললো ঠিক আছে। দিয়ে তারপরে ও ফোন করলো, দিয়ে বললো কোথায় বসে আছো? তো আমি স্কুলের সামনেই বসেছিলাম, তো আবার চ্যালেঞ্জের মোড়ে আসলাম চা খাওয়ার জন্য, কারণ স্কুলের ওখানে না একটাও দোকান খোলেনি, কেন কি জানি। তো তারপর দেখো বসে আছি আমরা, তো বেশ ভালো লাগছে। তো দোকানগুলো বন্ধ, জানি না এই দোকানগুলো খোলে, তো অন্যদিন বন্ধ কিনা। তো এখন তোমাদের দাদাও চলে যাবে, মেয়েরও ছুটির টাইম হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে এখন বাড়ির দিকে যাব। দেখো মেয়েকে নিয়ে বাড়িতে আসছি, কীরকম মেঘ করেছে, বাইরে জামা কাপড় রয়েছে, তার মধ্যে জল চলে যাবে, গিয়ে রান্না করব। এখানেই 1টা বাজে, খুব কষ্ট হচ্ছে জানো তো। এই কালকে পরীক্ষাটা হলে বাঁচি, কারণ আমি তো এরমভাবে আসি না, তোমাদের দাদার সাথে চলে আসে, স্কুলে আসলে আবার তোমাদের দাদার সাথে চলে যায়। মেয়েরও খুব কষ্ট হচ্ছে এরকমভাবে। আমার এতক্ষণে কত কাজ হয়ে যায় বলো তো, এমনি উঠতে উঠতে একটু বেলা হয়, সকাল সকাল ধরো উঠতে পারি না। তো যাই হোক, দেখেছো কীরকম মেঘ করেছে দেখো।
বৃষ্টি চেপে ওই দেখো
তো হ্যাঁ, তো চলো ঝটপট বাড়ি গিয়ে কাজ করে নিই।
ছাদে সব
দেখো বাড়িতে যেই ঢুকেছি আর ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। মানে মাছটা ধোবো বলে সবে কলপাড়ে নিয়ে গেছি। কদিন ধরে না একদম জল দিচ্ছে না, 12টার সময়ও জল দেয়নি, এসে দেখছি যে জলই দেয়নি। তো যাই হোক, মেয়ে বলছে মা ভিজো না, আমি না মাছটা ঠিক মতন ধুতেও পারিনি, ঠিক আছে, কোনো রকমে ধুয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়েছি, কিন্তু চলে এসেছি মানে দৌড়িয়ে, কারণ বৃষ্টিতে ভিজলে আবার ধরো জ্বরে পড়বো। এই জ্বর থেকে উঠলাম, প্রত্যেকটা মানুষেরই এখন ঘরে ঘরে শরীর খারাপ হচ্ছে। আর দেখো আমার দেখেছো নাইটির পেছন পেছন কিন্তু পুরো ভিজে গেছে, মানে আমি পুরোই ভিজে গিয়েছিলাম। তো কি করব বলো, আমার না এই বর্ষাকাল না একদম আমি মানে দু চোখের বিষ, কি বলবো, আমি বর্ষাকাল একদম দেখতে পারি না, ঠিক আছে। তারপরে ধরো এই যে মানে বাইরে কাজকর্ম একটা ব্যাপার আছে, আর তারপরে এই যে ঘর দুয়ার স্যাঁত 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 করছে, তার মধ্যে নেই কারেন্ট, বাড়িতে ঢুকেছি কারেন্টও চলে গেল, ঝমঝম করে বৃষ্টি নামলো, ঠিক আছে। আর তো কী আর করি বলো তো, এদিকে ঘর শুকাবে না, ফ্যান চলছে না, কারেন্ট চলে গেছে। দেখো এইটা যেটুকুনি ভিডিও হচ্ছে মেয়ে কিন্তু ফ্লাশে করছে, ঠিক আছে, তাও দেখো কীরকম অন্ধকার অন্ধকার লাগছে। তো দেখলাম যে না, হালকা হালকা করে ঘরটা একদম মানে শুকনো শুকনো করে মুছে নিলাম। তো মেয়েকে বললাম বা এখন কিন্তু নামবি না, ঘর কিন্তু পাড়াবি না, বৃষ্টিটা একটু কমলে তাহলে তুই স্নান করে আসবি, ঠিক আছে। তো বললো হ্যাঁ মা, আমি বৃষ্টি কমলেই চান করে আসবো। এবার এদিকে কী বলো তো, বাথরুমে জল দেয়নি, এবার একবার টিউ কলের জল, একবার টাইম কলের জল, এরকম যদি করে তাহলে আবার ঠান্ডা লাগবে না ঘুরে ফিরে বলো তো, এমনিতেই জলটা চেঞ্জ হয়েছে। তো দেখো কীরকম বৃষ্টিটা হচ্ছে।
এটা এইদিকে নিয়ে আয় তো বা, দেখি চুল নাকি। দেখ চুল দেখেছিস? আমি যে কি অবস্থায় রান্না করছি তোমাদেরকে কি বলবো, আমি যে কি অবস্থায় রান্না করছি। কারেন্ট নেই, এদিকে বাইরে বৃষ্টি, দেখো কেমন অন্ধকার, ভিডিও ঠিক মতন করতে পারছি না। তো মেয়েকে বললাম যে ফ্লাশ দিয়ে ভিডিওটা ধর, চুল ফুল রান্নায় কিচ্ছু দেখতে পাচ্ছি না, কি অবস্থা। এই মেয়ের পরীক্ষার জন্য আমার এই নাজেহাল অবস্থাটা হয়ে যাচ্ছে। আমি কালকে থেকে আর যাবো না, কালকে থেকে তোমাদের দাদার সাথেও চলে যাবে, আমি ওকে আনার টাইমে যাবো। এই টাইমে আমার প্রচুর কাজ হয়ে যায়। ওকে আনতে গিয়ে যদি আমি বসে না থাকতাম তাহলে আমার এই ঘর টর মোছা টোছা, ভাত টাত বসানো, দোকান আনা, জল আনা সব হয়ে যেত। তার মধ্যে কলে দিচ্ছে না জল।
পরীক্ষা দিচ্ছি মায়ের ভালো হবে তো?
হ্যাঁ, ভূগোলটা মনে হয় ভালো পেরেছে। তারপর রান্না করবো হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে, এই যে কালো জিরে কাঁচা লঙ্কা সম্বার দিয়ে একটা তরকারি করবো। আর করবো হচ্ছে মাছ। দাঁড়া মাছটা দেখিয়ে দিই। ধর, এই দেখো মাছটা জলে দিয়ে রেখেছি, জোর ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে যখন মাছটা ধুতে গেছিলাম, ঠিক আছে। তো মনে হলো আমার মাছটা আর একটা ধোয়া দিলে ভালো হতো, আমার কেমন যেন একটা লাগছিল, ওর জন্য আবার জলটা দিয়ে রেখেছি, কিন্তু দেখো নোংরা নেই। জলটা ফেলে দিয়ে তারপর মাছটা ঝাল করব।
কিভাবে রান্না করছি, হ্যাঁ সত্যি খুব কষ্ট হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে, কারেন্ট নেই। দেখো এই যে ওই চার্জারটা দাদু দিল, ছোট্টর মধ্যে চার্জারটা খুব সুন্দর। তো মেয়েকে বললাম যে মোবাইলের আলোটা ধর, কারণ কিচ্ছু দেখতে পাচ্ছি না। দেখো কেমন মেঘ করে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, এটা আলোতে এরকম মনে হচ্ছে। তো ভাত হচ্ছে, দেখেছো ফ্লাসে কেমন পরিষ্কার, আর সামনে ক্যামেরা ঘোরালেই এই অবস্থা। তো ভাত হচ্ছে, ভাতটা একবারই করে নিলাম। এই যে রুই মাছ এনেছি, এই যে এই চার্জারটা দাদু দিল, আপাতত এই দিয়ে রান্নাটা হোক। ভেন্ডি আলুর তরকারি, দেখো অন্ধকারে দেখতে পাইনি ভেন্ডিগুলো কেমন পুড়ে পুড়ে গেছে, দেখেছো? কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। যা ভেন্ডিগুলো কেমন পুড়ে পুড়ে গিয়েছে দেখো, ঠিক আছে, কেমন পুড়ে পুড়ে গেছে ভেন্ডিগুলো। অন্ধকারে দেখতে না পারলে কি করব। এই তরকারিটি হলে, মাছটা হলে বাসনগুলো সব মেজে টেজে চান করে আসবো। আবার বৃষ্টি আসছে জোর, ঠিক আছে? ভেন্ডিগুলো কেমন পুড়ে পুড়ে গেছে। দেখো ভেন্ডির তরকারিটা হয়ে গেছে, এবার মাছটা করলেই হয়ে যাবে। কারেন্ট নেই, মিক্সি ঘুরছে না, তো কি করব? ঘুরছে না বলছি, কারেন্ট নেই, মিক্সিতে মশলা করা যাবে না। কি করলাম জানো, আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজটা কুচিয়ে নিলাম। এবার আদা রসুনটা ওই শিলনোড়া দিয়ে ছেঁচে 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 গুঁড়ো মশলা দিয়ে করবো, কিচ্ছু করার নেই। মাছের ঝালটা হলেই হয়ে যাবে। আর একটু হেজি হেজি আসতে হয়তো বন্ধুরা কিছু মনে করো না, কারণ যেহেতু কারেন্ট নেই। এই যা যেটুকু হচ্ছে টোটাল, মেয়ে হচ্ছে ফ্লাসে ভিডিও নিচ্ছে। তো দেখো এইদিকে হচ্ছে মাছ ভাজা, আর এই দেখো রান্নার ছিঁড়ি। দেখো আজকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, এই যে আদা রসুন শিলনোড়া দিয়ে ছেঁচে নিলাম, কিচ্ছু করার নেই, কারণ কারেন্ট নেই, মিক্সিতে কি করে মশলা করব বলো। এই রান্না যে কি টেস্ট হবে জানি না। তো দেখো আমি রান্না করছি, আর আমার মিঠি দেখো কি করছে, আমার বা গেম খেলছে। বা পড়তে বসবি না? হ্যাঁ পড়াতে তো আসবে 5:30, এমনি পড়তে বসবে না এখন আর? কালকে তো দুটো পরীক্ষা কমপ্লিট হবে তো।
ঠিক আছে, তাহলে শুয়ে থাকো একটু। হ্যাঁ আচ্ছা, কী করবো, কারেন্ট নেই, ফ্যান দেখিয়ে লাভ হবে? কারেন্ট না থাকলে কী করবো? প্রায় মিনিমাম 1.5 ঘন্টার কাছাকাছি না কারেন্ট গেছে। আমার রান্না বান্না সেরে দেখ পুরো কাজ গুছানো হয়ে যাবে, তারপরে কারেন্ট আসবে। এই হচ্ছে দুর্গতি। তো শুয়ে থাকো, আমি রান্না করে আসি। হ্যাঁ,
এদিকে মাছের তরকারিটা বসিয়ে দিয়ে চলে এসেছি বাসন কটা ধুতে। দেখেছো বৃষ্টি এখন একটু কম, তারপরে জলের ভরসায় আর থাকবো না বাবা, গতকালকে যা ভুগেছি। তো বাসনগুলো ভাবলাম ঝট করে মেজে নিয়ে চলে আসি মাছের তরকারিটা, মাছের ঝোলটা ফুটতে ফুটতে। আর মাছের ঝোল হতে সময় লাগবে না, যেহেতু আলু দিইনি, শুধু মাছের ঝাল করছি, তো রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো বাসন কটা ধুয়ে নিলাম। কি বলতো, যেহেতু কলটা নরম তো ওর জন্য আর জলের ভরসায় বসে থেকে লাভ নেই, টিউবওয়েলের জলেই মানে। আর কি বলতো, কাজগুলো না একটা টানাতে যদি কাজ হয়ে যায় না, তাহলে গুছিয়ে কাজগুলো হয়ে যায়, ঠিক আছে। তাহলে ওই আবার কতগুলো বাসন পড়ে থাকবে, ঠিক আছে, আবার এই কাজটা পড়ে থাকবে, সেই কাজটা পড়ে থাকবে, ওইভাবে না শান্তি মতন না একটু খেতে পারবো, না একটু শুতে পারবো, না একটু বসতে পারবো, তাই না বলো? ওর জন্য নিজের কাজ যেহেতু নিজেকেই করতে হবে, তো সেই কারণেই মনে হয় নিজে থেকে গুছিয়ে করে নেওয়াটাই ভালো, মানে নিজের মতন করে, তাই না? তো তার দেখো বাসনগুলো মেজে আনলাম, মাছটাও হয়ে গেছে, ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। তো জানি না কেমন টেস্ট হবে, তোমাদের দাদা তো বলেছে ভালোই টেস্ট হয়েছে, মেয়েরও খুব ভালো লেগেছে। যেহেতু আমি ভয়েসটা পরে অ্যাড করছি, তো খাওয়া দাওয়ার ভিডিওর আগেই বলে দিলাম তোমাদেরকে, কি আর বলি। তো যাই হোক, তো ওই আদা রসুন ওইগুলো ছেঁচে, মানে শিলনোড়া দিয়ে ছেঁচে রান্না করেছি। তো মুখে না কেমন যেন একটা বাজছিল, আমার খুব একটা ভালো লাগছিল না, কিন্তু ওদের কাছে না খুব মানে খেতে নাকি খুব টেস্ট হয়েছে, ওদের খুব ভালো লেগেছে।
দেখেছো, যেটা বললাম ঠিক সেটাই হলো। আমি রান্নাবান্না করে বাসন টাসন মাজা ঘষা করে আসলাম, মেয়েকে খেতে দিলাম, আর এই দেখো কারেন্ট এসছে। দেখেছো কপালের দুর্ভোগ, কিচ্ছু দেখতে পাচ্ছি না। এদিকে বাইরে বৃষ্টি, এত হুটোপাটা করে যেই সমস্ত কাজ সেরে উঠলাম সেই কারেন্ট আসলো। এই যে মেয়ে খাচ্ছে, আর আমার অবস্থা দেখো, দেখো আমার নাইটি ফাইটি সব ভিজে গিয়েছে, এই যে পুরো ভিজে গেছে। তো স্নান করে আসি। শাখাটা মনে করেছিলাম একটু পরিষ্কার করব, শাখাটা একটু ময়লা ময়লা হয়েছে, দেখা যাক। তোমাদের দাদাও আসার সময় হয়ে গেছে, একদম শাখাগুলো দেখো লাল লাল হয়ে গেছে, পুরো বাজে লাগছে। তো চলো পরে আসছি স্নান টান করে। তোমাদের দাদা চলে এসেছে, আমি সবে স্নান করে আসলাম, আর তোমাদের দাদাও চলে এসেছে। তো দেখো আমি একে একে খাবারগুলো নিয়ে আসছি ওই ঘর থেকে।
তো তোমাদের দাদা গেছে স্নান করতে, ঠিক আছে। তো ঘরে জল ছিল, তো মেয়ে যেহেতু একটু আগেই খেলো, তো মেয়েরও খেতে খেতে কদিন খুব মানে দুদিন ধরে খুব লেট হয়ে যাচ্ছে, কারণ ওই যে ওকে পরীক্ষার থেকে নিয়ে এসে, স্কুল থেকে নিয়ে এসে তারপর ধরো আমি রান্না বান্না করছি, তো তারপরে সকালে রুটি থাকছে, ও এসে আবার রুটি খেয়ে নিচ্ছে। আজকেও দুটো রুটি ছিল, মানে স্কুল থেকে এসে দুটো রুটি চিনি দিয়ে জল দিয়ে মানে ভিজিয়ে, মানে ছোটো ছোটো করে কেটে, মানে টুকরো টুকরো করে কেটে বলছি, চিনি দিয়ে জল দিয়ে মেখে তো রুটিটা খেয়েছে। তো বলছিল খাবো না, বাবা আসলে খাবো। আমি বললাম না, 10 মিনিট আগে খেলেও তোমার 10 মিনিট আগেই পেটটা ভরবে। ছেলে মানুষ, বেলা করে খেলে কি বলো তো আবার হজম করতে মানে হজম হতে চাইবে না। তারপর আবার ধরো বিকালে আজকে 6টা থেকে পড়া আছে, তো একটু রেস্ট নিতে হবে না। তারপর ধরো একভাবে মেয়েটার মাথার ওপরে চাপ, মানে দুটো করে পরীক্ষা একসাথে যেহেতু পড়েছে, ভোরবেলায় উঠে পড়ছে, রাত্রেবেলায় আমি যখন লাইভ করি তখনও পড়তে বসছে, ভোরবেলায় আমি উঠে দেখছি যে কোনো সময় তাকিয়ে দেখছি 6টার সময় উঠে পড়তে বসেছে, নিজেই মোবাইলে অ্যালার্ম দিচ্ছে, তাই না? এবার ওর মাথায় কতটা প্রেশার বলো তো। তো কী আর করা যাবে, পরীক্ষার সময় এইটুকু চাপ তো ওকে নিতেই হবে, ওকে সেটাই বোঝাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এসেছি। কেমন লাগছে দেখো, অন্ধকার অন্ধকার, সামনে ক্যামেরা যেহেতু। মেয়েকে স্যার পড়াতে আসলো, তো আমি আবার রান্নাঘরে এসে বসলাম। তো দুপুরবেলা যে বাসনগুলো খাওয়া দাওয়া করার বাসন কটা রয়েছে, 3টে থালা একটা হাতা রয়েছে, আর রান্নার বাসন টাসন সব মেজেছিলাম, তো সেগুলো উপর করা ছিল, সেগুলো গুছিয়ে নেব, মানে গুছিয়ে নেব না, গুছিয়ে নিচ্ছি। তো এই সুযোগে গুছিয়ে নিই। এবেলা এখন বৃষ্টিটা হচ্ছে না, অথচ দেখো রান্না বান্নার টাইমে কি বৃষ্টি আর কি মানে দুর্দশা বলো তো। কারেন্ট ছিল না, প্রচণ্ড কারেন্টে ডিস্টার্ব হচ্ছে এই কদিন ধরে, যেমন কারেন্ট তেমন বৃষ্টি। এবার কারেন্টের প্রবলেমটা সব জায়গাতেই হচ্ছে কি না জানি না, যদি তোমাদের ওখানেও হয়ে থাকে তো কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আর তারপরে জল দিচ্ছে না কলে, 4টের সময় তাও জলটা মোটামুটি দিয়েছে, আজকে 3টেই জল এসেছে, ঠিক আছে। তো বাসনগুলো গুছিয়ে নিই, মেয়ের পড়া হয়ে গেলে ওকে দুধ গরম করে দেবো আর আমি চা খাবো। সামনে ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, জানি না কি করব। খুব মজা লাগছে ভাবলেই, জানো তো, কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলেই ভালো মজা লাগে।
তো মেয়েকে পড়িয়ে স্যার চলে গেল।
10-15 মিনিট মতন হবে, 15 মিনিট হবে। তো এ দেখো 2 ঘন্টা একভাবে বসে পড়ছে, আবারও পড়তে বসবে। কালকে পরীক্ষাটা হলেই শেষ। কালকে হচ্ছে অঙ্ক আর বাংলা, না অঙ্ক আর বাংলা হলেই শেষ। তো টেনশন করছে অঙ্কটা নিয়ে। আগে যে স্যারের কাছে পড়তো, প্রবীর স্যারের কাছে, তো উনি কি বলতো শুধু অঙ্কই করাতো, কিছু বুঝতো না, মানে বোঝাতো না ওকে, শুধু মানে ও শুধু করতো, কোনো কিছু আর মাথায় ওর ঢুকতো না। এমনিতেই অঙ্কে একটু কাঁচা আছে, তো কি করা যাবে জানি না কি করবে। তো এটাই টেনশন করছে। স্যারও বলে গেল টেনশন করতে হবে না, যা হবে হবে। তো তারপরে ওই যে 1-1.5 মাসের ঘাটতি, মানে সেটা ওর একটা প্রবলেম হয়ে গেছে। এবার আমাদের ওই বাড়িতে ছিলাম তখন তো ওকে পড়তে পাঠিয়েছি, কিন্তু হঠাৎ করে ওই ম্যাডামটা পড়াটা ছাড়িয়ে দিয়ে মানে খুব সমস্যা হয়ে গেছে মেয়েটার। তো যাই হোক টেনে টুনে দিচ্ছে কোনো রকমে, না হলে পয়ে পালাবে। এরকমভাবে টেনশান করে পরীক্ষা দেওয়ার মতন স্টুডেন্টও না, ঠিক আছে? আমার মানে মেয়ে বলে বলবো না, তো রেজাল্ট মোটামুটি ভালোই করে। তো যাই হোক টেনশান করলে বেশি মাথা থেকে বেরিয়ে যাবে। তো ওদিকে দেখো জামা কাপড়গুলো অল্প অল্প ভেজা মেলে দিয়েছি, ফ্যানের হাওয়ায় হাওয়ায় টেনে নিচ্ছে। আর একটু চা করে নিলাম, মেয়ের দুধ গরম করলাম। আমি তো বসেছিলাম অনেকক্ষণ, চা খাইনি, এখন 8টা 10-15 বাজে, এখন চা খাচ্ছি, যেহেতু ওকে পড়াতে এসেছিল। তো এই যে মেয়ের দুধ, তো চামচ নিয়েছে, ওর আবার দুধ খেতে গেলে চামচ লাগে। তো মেয়ের দুধ বিস্কুট, আমার বিস্কুট আর চা, আর একটু মুড়ি নিয়ে নিয়েছি, দুজনাই খাবো, কারণ সন্ধ্যাবেলায় তো কিছু খাওয়া হলো না। তো চলো খেয়ে নিই। তো এখন আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ রাত্রে একটুকুনি তো আছে দেখানোর, আর কিছুই সেরকম দেখানোর নেই। তোমাদের দাদারও আসার সময় হয়ে যাচ্ছে। তো রাতের ভাত তরকারি আছে, ভেন্ডি আলুর তরকারিও আছে। বাবা আজকে দুপুরে যেভাবে রান্না করেছি কি আর বলি, সে রান্নার কালার দেখে আমি অবাক হয়ে গেছি। মানে যখন ভেন্ডি আলুর তরকারিটা হলো, পুড়ে পুড়ে গেছে তার মধ্যে, কি করব দেখতে পাচ্ছিলাম না অন্ধকারের মধ্যে। তো যাই হোক, মাছের তরকারি আছে, ভেন্ডি আলুর তরকারি আছে, ভাত আছে। আজকে আর রুটি করবো না, একবারেই ভাত করেছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট, বা গুড নাইট দিয়ে দাও,
গুড নাইট। আমার গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে।
ওটো খেয়ে নাও। তো চলো সবাইকে গুড নাইট।